তারিখে মুক্তি দেওয়া হয়। 11। ভাইজান এলো রে original motion picture soundtrack. Savvy Gupta কর্তৃক সাউন্ডট্র্যাক অ্যালবাম মুক্তির তারিখ 2018। ঘরানা চলচ্চিত্রের গানসঙ্গীত প্রকাশনী এসকে মিউজিক, প্রযোজক স্যাভি গুপ্ত। স্যাভি গুপ্ত কালক্রম চালবাজ 2018। ভাইজান এলো রে original motion picture soundtrack 2018। গানের তালিকা নং। শিরোনাম, গীতিকার, সুরকার, শিল্পী, দৈর্ঘ্য 1। ভাইজান ঈদে এলো, দোলন মৈনাক দোলন মৈনাক অভিজিৎ ভট্টাচার্য 03 322। তোর নাম, কিঞ্জল দোলন মৈনাকরাজ বর্মী 03 463। বেবি জান, দোলন মৈনাক দোলন মৈনাক নাকাশ আজিজ, অন্তরা মিত্র 03 304। হাঁটি হাঁটি পায়ে পায়ে, দোলন মৈনাক দোলন মৈনাক শান এবং মধুরা ভট্টাচার্য রাত 3টে বেজে 24 মিনিট। নোটস। বাজারজাতকরণ ও মুক্তি। সম্পাদনা। 2018 সালের 9 মে এসকে মুভিজের অফিসিয়াল ফেসবুক পেজে চলচ্চিত্রটির ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করা হয়। 12। এরপর 19শে মে এসকে মুভিজের ইউটিউব চ্যানেলে চলচ্চিত্রটির ট্রেইলার অবমুক্ত করা হয়। 13। মুক্তি। সম্পাদনা। 2018 সালের 15 জুন ভাইজান এলো রে 75টি প্রেক্ষাগৃহে মুক্তি পায় এবং একই বছরের 27শে জুলাই বাংলাদেশে একযোগে 109টি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। 14 15। অভ্যর্থনা। সম্পাদনা। সমালোচনামূলক প্রতিক্রিয়া। সম্পাদনা। The Times of India চলচ্চিত্রটিকে 5-এর মধ্যে 2.5 সমালোচক রেটিং দেয়। 16। Box office. সম্পাদনা। ভাইজান এলো রে মুক্তির প্রথম 6 দিনে রুপি।